আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, খুব শীঘ্রই হয়তো বা ডিসেম্বর মাসেই প্রকাশিত হতে যাচ্ছে উনিশতম নিবন্ধনের সার্কুলার। তো আজকের এই ভিডিওতে আমরা উনিশতম নিবন্ধন পরীক্ষার বিভিন্ন প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এছাড়াও আপনার যদি কোনো প্রশ্ন থাকে সেটা অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানাবেন। তো প্রথম প্রশ্ন হলো, এনটিআরসি এর মাধ্যমে শিক্ষক হওয়ার টোটাল ধাপসমূহ কী কী? উত্তর হলো, নিবন্ধন সার্কুলার হলে এক নম্বরে আপনাকে আবেদন করতে হবে, দুই নম্বরে প্রিলিমিনারি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, তিন নম্বরে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, চার নম্বরে ভাইবা পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, পাঁচ নম্বরে জাতীয় মেরিট লিস্টের অন্তর্ভুক্ত হতে হবে আপনার নামটি, ছয় নম্বরে গণবিজ্ঞপ্তি প্রকাশ, সাত নম্বরে হলো নিয়োগ পাওয়ার জন্য আপনাকে আবেদন করতে হবে, আট নম্বরে হলো প্রাথমিক সুপারিশপত্র, নয় নম্বরে হলো ভেরিফিকেশন ফর্ম পূরণ, দশ নম্বর হলো চূড়ান্ত সুপারিশ, এগারো নম্বর হলো সুপারিশপত্র নিয়ে স্কুল অথবা কলেজে নিয়োগের জন্য আবেদন করতে হবে, বারো নম্বর হলো স্কুল এবং কলেজে তারপর সরাসরি নিয়োগ পেয়ে যাবেন, তেরো নম্বর হলো যোগদান, চোদ্দো নম্বর হলো এমপিও অর্থাৎ বেতন চালুর জন্য আপনাকে আবেদন করতে হবে, এরপর পনেরো নম্বর হলো এমপিও অনুমোদন হলে বেতন চালু হবে। তো এমপিওর জন্য মোট চৌত্রিশ প্রকার কাগজপত্র লাগে। তো দর্শক, এখানে মূলত সার্কুলার থেকে একবারে বেতন হওয়া পর্যন্ত টোটাল ধাপ দেখানো হয়েছে। এরপরের প্রশ্ন হলো, এইচএসসি পাশে আবেদন করা যাবে? উত্তর হলো হ্যাঁ, স্কুল পর্যায়ে টু এ আবেদন করা যাবে। এরপর নিবন্ধনে এমসিকিউ পরীক্ষায় পাস মার্ক কত? উত্তর হলো চল্লিশ হলো পাস মার্ক, আর লিখিত পরীক্ষায় মার্কের সঙ্গে এমসিকিউ মার্ক যুক্ত হবে না। এরপর একসঙ্গে কয়টা আবেদন করা যাবে? উত্তর হলো দুইটা, অর্থাৎ স্কুল এবং স্কুল পর্যায়ে টু এ একটা এবং কলেজ পর্যায়ে, এই দুইটা পর্যায়ে আপনি দুইটা আবেদন করতে পারবেন। তবে ডেমনস্ট্রেটর কিন্তু ইদানিং কলেজ পর্যায়ের সঙ্গে পরীক্ষা হয়, অর্থাৎ আপনি প্রার্থী হিসেবে স্কুল পর্যায়ে একটি এবং কলেজ পর্যায়ে একটি, মোট দুইটি আবেদন করতে পারবেন। আচ্ছা, নিয়োগ হয় কিভাবে? উত্তর হলো, লিখিত পরীক্ষায় আপনি যে মার্ক পাবেন সেই মার্ক অনুযায়ী একটা সিরিয়াল তৈরি হবে। পরে যখন গণবিজ্ঞপ্তি দিবে তখন আপনাকে আবেদনের সময় স্কুল কলেজ নির্বাচন করতে হবে। এরপরে প্রশ্ন হলো, লিখিত পরীক্ষার প্রশ্ন কোথা থেকে করা হয়? উত্তর হলো, স্কুল এবং কলেজ পর্যায়ের জন্য আপনার একাডেমিক বিষয়ের উপরেই লিখিত পরীক্ষা হবে, অর্থাৎ অনার্স বা মাস্টার্সে আপনি যে সাবজেক্টে পড়াশোনা করেছেন সেই সাবজেক্টের উপরেই আপনার লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপর কমার্সের লিখিত পরীক্ষা কি ইংরেজি মাধ্যমে হয়? উত্তর হলো না, বাংলা মাধ্যমেই প্রশ্ন হয়। কত বছর বয়স পর্যন্ত শিক্ষক নিবন্ধনে আবেদন করা যায়? উত্তর হলো আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত আবেদন করা যায়। এরপরে প্রশ্ন হলো, নিবন্ধন পরীক্ষায় ভুল উত্তরের জন্য কত মার্ক কাটা হয়? উত্তর হলো, সতেরোতম নিবন্ধন পিলি পরীক্ষায় প্রতিটি ভুল উত্তরের জন্য জিরো পয়েন্ট ফাইভ মার্ক কাটা হতো। তবে আঠারোতম নিবন্ধন পরীক্ষার বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে প্রতিটি ভুল উত্তরের জন্য প্রিলিতে zero point two five mark কাটা হবে। এখন এই বিষয়টা আসলে প্রশ্নপত্রে উল্লেখ থাকবে, তবে সম্ভবত এখন থেকে প্রত্যেকটা ভুল উত্তরের জন্য জিরো পয়েন্ট টু ফাইভ করে নাম্বার কাটা হবে। মোট কয় ধাপে পরীক্ষা হয়? উত্তর হলো তিন ধাপে পরীক্ষা হয়, অর্থাৎ প্রিলিমিনারি, লিখিত এবং মৌখিক, এই তিন ধাপ। কোন পরীক্ষা কত নম্বরের হয়? উত্তর হলো প্রিলিমিনারি একশো নম্বরের হয়ে থাকে, লিখিত পরীক্ষা একশো নম্বর, ভাইবা বিশ নম্বরের হয়ে থাকে। তবে চাকরি পাওয়ার জন্য লিখিত পরীক্ষার নাম্বার সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো দর্শক, এই ছিল ভিডিওটি। এছাড়াও আপনার যদি কোনো প্রশ্ন থাকে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।